শিক্ষার্থীবৃন্দ, English Pondit চ্যানেল থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের আসন্ন বার্ষিক পরীক্ষার 6 নংয়ে যেই ডায়াগ্রাম কিংবা হচ্ছে এসে রাইটিং তার মূল বিষয়, অর্থাৎ Junk Food vs Healthy food নিয়ে। এটা তোমাদের অনেকের রিকোয়েস্ট ছিল যেন জাঙ্ক ফুড এবং হচ্ছে হেলদি ফুড নিয়ে একটা ডায়াগ্রাম তৈরি করে দেওয়া হয়, যেন তোমরা খুব সহজে মুখস্থ করতে পারো। সেটা নিয়ে আজকে আমাদের এই ক্লাসটা। আশা করি ক্লাসটি তোমাদের খুবই উপকারে আসবে এবং সমগ্র ক্লাসটি ভালোভাবে দেখবে। দেখো, এখানে হচ্ছে জাঙ্ক ফুডের বিভিন্ন সিমিলারিটিস, অর্থাৎ জাঙ্ক ফুডের বিষয়টি এখানে উল্লেখ করা হয়েছে, আর এই পাশটা হচ্ছে হেলদি ফুডের। আর কমন এরিয়াস, অর্থাৎ কমন বিষয়গুলা এই যে আমাদের মাঝে দেয়া আছে, ডায়াগ্রামের মাঝে হচ্ছে কমন বিষয়গুলো উল্লেখ করা আছে। High calories, weight gain, readily available artificial additives, R common হচ্ছে widely consumed, tasty and appealing, making easily convenient. আর তারপরে হচ্ছে আমাদের যেই healthy food, rich vitamins, strong immunity, natural, longer to prepare. এখন আমরা হচ্ছে আমাদের মূল আলোচনায় চলে যাই। আমাদের হচ্ছে এখানে জাঙ্ক ফুড, আমরা হচ্ছে চারটা প্যারাগ্রাফ দিয়ে আমাদের টোটাল এসেটা কমপ্লিট করব। প্রথমত আমরা হচ্ছে জাঙ্ক ফুড এবং হচ্ছে হেলদি ফুড এগুলা কি তার ডেফিনেশনটা একটু দেখে নেই। Junk food and healthy food are common choices in our daily diet. They have clear differences and a few similarities. তাদের মধ্যে একটা খুব সামান্য পরিমাণে সাদৃশ্যতা রয়েছে। Both types of food can be tasty, দুইটা খাবারই হচ্ছে মজাদার, but their effects on health vary greatly, কিন্তু দুইটার প্রভাব স্বাস্থ্যের উপরে খুব ভীষণভাবে পড়ে থাকে বা ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে পড়ে থাকে। তারপরে হচ্ছে আমাদের যে দ্বিতীয় বিষয়টা, অর্থাৎ প্রথম দ্বিতীয় যে প্যারাগ্রাফটা, সেটা হচ্ছে জাঙ্ক ফুড নিয়ে। Junk food often includes item like chips, candies, burgers and soda. অর্থাৎ কোন কোন বিষয়গুলোতে আমরা জাঙ্ক ফুড হয় মূলত সেটা এখানে বলা হচ্ছে। These foods are typically high in sugar, এখানে হচ্ছে প্রচুর পরিমাণে সুগার পাওয়া যায়। আনহেলদি ফ্যাটস, খুব হচ্ছে অস্বাস্থ্যকর চর্বি, অ্যান্ড আর্টিফিশিয়াল অ্যাডিটিভস, অর্থাৎ বেশ কিছু কৃত্রিম জিনিসপত্র যোগ করা হয়। They provide quick energy, এগুলো আমাদেরকে দ্রুততম হচ্ছে উপায়ে শক্তি দিয়ে থাকে, but have little nutritional value, কিন্তু এগুলোতে সামান্য পরিমাণে পুষ্টি উপকারিতা থাকে। Consumption of junk food can lead a weight gain, অর্থাৎ সেটা হচ্ছে আমাদের ওজন বৃদ্ধি করতে পারে, পুর হেলথ, স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে, and increase risk of chronic illness like diabetes and heart disease, অর্থাৎ বেশ কিছু রোগের জন্য সেটা ঝুঁকিপূর্ণ, যেমন হচ্ছে ডায়াবেটিস এবং হচ্ছে হার্ট কিংবা হচ্ছে হৃদরোগের।
তারপর হচ্ছে ইন কন্ট্রাস্ট। ইন কন্ট্রাস্ট এখানে একটা কোহেসিভ ডিভাইস ব্যবহার করেছে। তারপর হেলদি ফুডের কথা এখানে বলা হবে। Healthy food includes fruits, vegetables, whole grains, lean proteins and nuts. অর্থাৎ কোন কোন বিষয়গুলোতে কোন কোন খাবারের মধ্যে হচ্ছে হেলদি ফুডটা অ্যাকচুয়ালি পাওয়া যায় সেটা এখানে বলা হচ্ছে। তারপর হচ্ছে these foods are rich in vitamins, এখানে হচ্ছে প্রচুর পরিমাণে ভিটামিন পাওয়া যায়, minerals and essential nutrients that help maintain body functions and improve overall health. অর্থাৎ এখানে আরো বেশ কিছু পরিমাণে খনিজ উপাদান পাওয়া যেতে পারে এবং যেগুলো আমাদের শরীরকে তার শারীরবৃত্তীয় কাজকর্ম সম্পন্ন করতে সাহায্য করে থাকে। Eating healthy food regularly supports better digestion. অর্থাৎ প্রতিনিয়ত আমরা যদি হচ্ছে হেলদি ফুড খেয়ে থাকি তাহলে আমাদের পরিপাকতন্ত্রের কাজটা ভালো হবে, স্ট্রঙ্গার ইমিউনিটি, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, অ্যান্ড স্টিডি এনার্জি লেভেলস, এবং আমাদের শরীরে শক্তির পরিমাণটা খুব দ্রুত গ্রো করতে থাকবে, বৃদ্ধি পেতে থাকবে। তারপরে হচ্ছে ডেসপাইট their differences, তাদের ভিন্নতা সত্ত্বেও both junk food and healthy food are popular choices, এগুলো হচ্ছে খুবই জনপ্রিয় পছন্দ। Both can be convenient, দুইটাই হচ্ছে সহজলভ্য। But while junk food is often cheaper and quicker, junk food হচ্ছে খুব সহজে পাওয়া যায় এবং হচ্ছে দামেও কিছুটা সস্তা। টু প্রিপেয়ার, তৈরি করতে, healthy food requires more tough and time to make, অনেকটা সময়ের প্রয়োজন হয় হেলদি ফুড তৈরি করতে। Choosing healthy food over junk food benefits health, তাহলে হচ্ছে choosing healthy food over junk food benefits health, keeps weight under control and reduces the risk of disease. অর্থাৎ জাঙ্ক ফুডের চেয়ে হেলদি ফুডটা যদি আমরা গ্রহণ করি তাহলে আমাদের বিভিন্ন রোগ প্রতিরোধের ঝুঁকি থেকে আমরা মুক্তি পাওয়ার সম্ভাবনা থাকে। আর ব্যালেন্স ডায়েট, একটা ভারসাম্যপূর্ণ খাবার, with occasional indulgence helps maintain a healthy lifestyle. তাহলে আমাদের একটা কি হয়, ভালো স্বাস্থ্যের উন্নতি কিংবা ভালো স্বাস্থ্য আমরা বজায় রাখতে পারি। এই ছিল হচ্ছে আজকে আমাদের আলোচনা। আমাদের পরবর্তী আলোচনা খুব শীঘ্রই আপলোড করা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদে থাকো। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।